সকলকে জানাই শারদীয়া দুর্গোৎসবের অনেক শুভেচ্ছা। দুর্গাপুজোর একটি বিশেষ অঙ্গ হলো কুমারী পুজো। আজ দেখব কুমারী পুজো এবং হোমযজ্ঞের কিছু মুহূর্ত।
স্বাহা।
ইতিমধ্যে কুমারী পুজো শেষ হয়েছে। পূজার পর ভক্তরা সবাই এখন মায়ের থেকে আশীর্বাদ গ্রহণ করছেন। একে একে ভক্তরা সকলে আসছেন এবং কুমারী মাকে দর্শন করে যাচ্ছেন। এই মণ্ডপটির কুমারী পূজা দর্শন শেষে এখন আমি এসেছি আরেকটি পূজা মণ্ডপে। অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তিকে প্রতিষ্ঠা করেছেন যিনি, দশভুজা মা দুর্গার প্রতিমাটি ছিল খুব সুন্দর। দেখুন মায়ের মুখটা কি সুন্দর লাগছে মাকে দেখতে। এখন আমি এসেছি অন্য একটি পূজা মণ্ডপে। এখানে এখন পুজোর হোমযজ্ঞ শুরু হবে। এবার শুরু হবে পূজা মণ্ডপের হোমযজ্ঞ। আপনাদের কাছে তুলে ধরলাম হোমযজ্ঞের কিছু মুহূর্ত।
ওম নম অগ্নিদেবতা ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া চন্দং অধিষ্ঠাত গুরু মম পূজা গৃহীতং এসং পাদ্যং নম অগ্নায় নম। ওম এসং গং ওম অগ্নায় নম। এতৎ সম্প্রদানায় নম ব্রহ্মদেবায় নম। ওম নম এসং পুষ্পং ওম নসে অগ্নায় স্বাহা। এতৎ সম্প্রদানায় নম অগ্নায় নম। এসং ধূপদীপং ওম অগ্নায় নম। ওম এসং হবি নৈবেদ্যং ওম নম অগ্নায় স্বাহা। ধো ভরদ্বাজ গোত্র দেবাসী দেবশরণ ভরদ্বাজ শ্রেষ্ঠ দেব।
আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমাকে প্রথমবার দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীকালে ভিডিও দেওয়ার সাথে সাথেই দেখতে পান। আপনাদের সাথে আমার আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে টাটা।